রাজবাড়ীতে কৃষক দলের আংশিক ইউনিট কমিটি ঘোষণা করা হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। জাতীয়তাবাদী কৃষক দল রাজবাড়ী উপজেলা ইউনিটের আংশিক কমিটি ঘোষণা করা হয়। আজ মঙ্গলবার রাজবাড়ী শহরের একটি ভবনে পাংশা, বালিয়াকান্দি, কালুখালী উপজেলার আহ্বায়ক ও সদস্য সচিবের নাম ঘোষণা করা হয়। এতে পাংশা উপজেলায় আহ্বায়ক হিসেবে মোহাম্মদ শফিকুর রহমান মানিক, সদস্য সচিব মোহাম্মদ আরিফুল ইসলাম মিয়া টিপু, পাংশা পৌরসভার আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সদস্য সচিব মোহাম্মদ ইমরান হোসেন মহিত, কালুখালী উপজেলার আহ্বায়ক হিসেবে মোহাম্মদ আনিসুর রহমান ওরফে আনিস মোল্লা, সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম বিটু, বালিয়াকান্দি উপজেলার আহ্বায়ক হিসেবে মোহাম্মদ মহসিন খান, সদস্য সচিব হিসেবে মোহাম্মদ শাহজাহান মিয়ার নাম ঘোষণা করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রাজবাড়ী জেলার আহ্বায়ক মোহাম্মদ আইয়ুবুর রহমান আয়ুব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ আলমগীর, অ্যাডভোকেট শাহরিয়ার জামান রাজীব, সদস্য সচিব এ কে এম সিরাজুল ইসলাম চৌধুরী সহ অনেকে। কমিটি ঘোষণা শেষে সকলকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন অতিথিরা। পরে বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া মোনাজাত করা হয়।
সদস্য এবার
ধরে রাখেন। হ্যাঁ, ব্যাস।
খান বাবুল ভাই, আমাদেরকে তিনজনের আমাদের আংশিক কমিটি আমাদের ঘোষণা, কান্দি এবং কালুখালীর আমরা আংশিক কমিটি আজকে আমরা প্রকাশ করব, আত্মপ্রকাশ করব। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পাংশা থানা, পাংশা পৌর, বালিয়াকান্দি এবং কালুখালীর আংশিক কমিটি আজকে ঘোষণা করা হইল।
শারীরিকভাবে ভীষণভাবে অসুস্থ, তো এর এর মধ্য দিয়ে যেহেতু আমাদের দীর্ঘদিনের এই প্রক্রিয়া, দীর্ঘদিনের কাজ, এটা আমাদের পূর্বেরই একটি চিন্তা এবং ভাবনার মধ্যে ছিল, যে কারণেই আমরা অত বড় আনুষ্ঠানিকভাবে আমরা ম্যাডামের এই অসুস্থতার কারণে আমরা জাঁকজমকভাবে আমরা করতে পারলাম না বলে আমরা।